ইউরিক অ্যাসিড নেই এরকম কোনো খাবার আপনি পাবেন না। কেন পাবেন না, এটার ভেতরে একটা সায়েন্স আছে, সেটা একদিন ছোট্ট করে বলবো। প্রথমেই বলে রাখি যে ইউরিক অ্যাসিড আছে এরকম খাবার যদি না খেতে চান, মানে ইউরিক অ্যাসিড বাড়বে এরকম কোনো খাবার যদি না খেতে চান, তাহলে তো আপনি কিছুই খেতে পারবেন না, কারণ প্রত্যেকটা খাবারের মধ্যেই আছে পিউরিন। পিউরিন ছাড়া কোনো ফুড হয় না। সেটা হতে পারে কোনোটাতে অল্প আছে, কোনোটাতে মাঝারি আছে, কোনোটাতে বেশি আছে। তাই ইউরিক অ্যাসিড যদি থেকে থাকে তাহলে আপনি কি করবেন, কোনো রকম দ্বিধা বা কোনো রকম ভয় হতাশাগ্রস্ত না হয়ে সেই ধরনের ফুডগুলো আপনাকে বাছতে হবে যেগুলোতে পিউরিন খুব অল্প মাত্রায় আছে। আশা করি বোঝাতে পারলাম। পিউরিন উইদাউট পিউরিন কোনো ফুড হয় না, এটা ক্লিয়ার করে নিন। আর অবশ্যই কনসাল্ট করুন। এটা বেশি কেন হয় বলুন তো, আপনারা নিজে নিজে ডায়েট করেন, ডায়েটটা বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী করতে হয়। মেডিসিনটা যেমন ডক্টরের পরামর্শ অনুযায়ী করেন, আর ডায়েটটাও ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী করতে হয়, ওটা একা একা করলে হয় না।